বাংলাদেশের রাজধানীতে আয়নাঘর পরিদর্শনে গেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার 12 ফেব্রুয়ারি সকালে দেশি বিদেশি গণমাধ্যম কর্মী ও ভুক্তভোগীদের সঙ্গে নিয়ে আয়নাঘর পরিদর্শনে যান তিনি। এর আগে গত 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সভায় সিদ্ধান্ত নেওয়া হয়, দেশি বিদেশি গণমাধ্যম সহ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আয়নাঘর পরিদর্শনে যাবেন। আরেক তথ্যে বলা হয়, 2014 থেকে 2019 সালের জুলাই পর্যন্ত বাংলাদেশে 344 জন ব্যক্তি গুমের শিকার হয়। তাদের মধ্যে 40 জন ব্যক্তিকে মৃত অবস্থায় পাওয়া যায়। 66 জনকে সরকারি হেফাজতে গ্রেফতার অবস্থায় পাওয়া গেছে। যারা দীর্ঘদিন গুম থাকার পর ফিরে আসেন, তারা গুমের ব্যাপারে মৌনতা অবলম্বন করেছেন। ধারণা করা হয়, এসব মানুষদের গুম করে রাখা হয় আয়নাঘরে। অভিযোগ রয়েছে, আয়নাঘরে বন্দী ছিলেন অধ্যাপক মুবাশ্বের হাসান, সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান, ব্যবসায়ী অনিরুদ্ধ কুমার রায়, মাইকেল চাকমা ও মীর আহমেদ বিন কাশেম সহ অনেকে। শেখ হাসিনার শাসনকালে 2009 সাল থেকে 2021 সালের সেপ্টেম্বর পর্যন্ত 605 জনকে গোপনে বন্দী করে রাখা হয়েছিল বলে অভিযোগ রয়েছে। এদিকে পরিদর্শন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আয়নাঘর সারা বাংলাদেশ জুড়ে আছে, যার সংখ্যাও নিরূপণ করা যায়নি। জানা গেছে, ইতিমধ্যে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের জিজ্ঞাসাবাদ সেল এবং সিপিসি 3-এর ভেতরের সেলগুলো পরিদর্শন করেছেন তিনি। এখন তারা সদর দপ্তরে টাস্ক ফোর্স ইন্টেলিজেন্স সেন্টারে যাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এরকম ইন্টারোগেশন সেল, টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে। সেগুলো শুনলাম আজকে। আমার ধারণা ছিল যে এখানে আয়না ঘর বলতে যে কয়েকটা আছে তাই, কিন্তু এখন শুনলাম আয়নাঘরের ভার্সন সারা দেশ জুড়ে আছে। কেউ বলেছে 700, কেউ বলছে 800, সংখ্যাও নিরূপণ করা যায়নি। কতটা জানা আছে, কতটা অজানা রয়ে গেছে। তিনি আরও বলেন, নৃশংস অবস্থা, প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয়। এটা কি আমাদেরই জগৎ, আমাদেরই সমাজ? আমরা কি এটা করলাম? যারা নিগৃহীত হয়েছে, যারা এটার শিকার হয়েছে, তারাও আমাদের সঙ্গে আছে। তাদের মুখ থেকে শুনলাম এটা কিভাবে হয়েছে। প্রধান উপদেষ্টা বলেন, আইয়ামে জাহেলিয়াত বলে একটা কথা আছে। গত সরকার সর্বক্ষেত্রে আইয়ামে জাহেলিয়াতকে প্রতিষ্ঠিত করে গেছে। এটা আয়নাঘরের একটি নমুনা।